দেখো এখন 9:40, আর এদিকে আমার টুনটুনি পাখিটা ঘুমাচ্ছে, তো উঠলে তারপরে কাজ হবে। আর বাইরে পড়ছে মুষলধারায় বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখছি কি বৃষ্টি, কি বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এদিকে সামনে চার্চ হচ্ছে, এই চার্চটায় আর কি বৃষ্টি হচ্ছে জানি না কি হবে আজকে। শুরুটাই এইভাবে, কালকে একটু হলো আর আজকে দেখো খালি। তো কাপড় চোপড়গুলোকে সব এখানে মেলে দিয়েছি। সব রান্না হয়ে গেছে, একটা নিরামিষ চচ্চড়ি হবে, ওটা আমি করবো, তাই তেল দিলাম। এই যে সবজি কাটা, বরবটি, আলু আর উচ্ছে। মা করছে স্যালাড। এই যে দুষ্টুটা উঠে গেছে, ফ্রেশ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আমার বিছনা টিছনা গুছানো সব হয়ে গেছে। এবার রান্নাটা করলেই হয়ে যাবে, বাকি রান্না এখানে হয়ে গেছে। আর বাইরে দেখো এখনও সেই একই ফোর্সে বৃষ্টি হয়ে যাচ্ছে, একটু কমার নাম নেই কিছু না, কি হবে কে জানে।
সুন্দর রোদ, ঝকঝকে রোদ দিয়েছে।
দেখো না, ওই যে সকালে নাকি একটু রোদ দিয়েছিল, তারপর ওই যে এক নাগাড়ে একদম নিম্নচাপের মতন পড়েই যাচ্ছে।
রোদ দেখে ওটা ধুয়ে দেওয়া হলো।
কি ধুয়ে দিয়েছে ওইটা?
ওই
কোথায় মেলেছে? ঘরে
বাইরে মেলেছিল, এখন জানি না ঘরে মেলেছিল। ওটা শুকাবে না।
একটা কি ধুয়ে দিয়েছিল কম্বলের ওয়ার, আজকেই ধুয়ে দিয়েছে। দেখছে কালকে থেকে বৃষ্টি পড়ছে, আজকে ধোয়ার কি আছে। তো যাই হোক, রান্নাটা করি, তারপরে আবার ফিরে আসছি। এটা কি বন্যার আশঙ্কা? কি অবস্থা, মুষলধারায় পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। বর্ষাকালে মনে হয় এত বৃষ্টি হয়নি যা ভাদ্র মাসে দেখা যাচ্ছে। কালকে সেই যে শুরু হয়েছে, কালকে তাও থেমেছিল কয়েক ঘন্টা হয়ে, আজকে দেখো খালি অবস্থা। ইস, প্লাস্টিকটা দিয়েছিল বলে বাঁচোয়া, কাপড়গুলো এখানে রাখা যাচ্ছে। 1:20, দুষ্টুটাকে স্নান করানো হয়ে গেছে, খাওয়াবো এবারে। আমাদের আজকে হয়েছে এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর বরবটি দিয়ে একটা চচ্চড়ি, স্যালাড, এতে এটা মেয়ের, আর এতে বলমি মাছ, বলমি না বমলি, আর এই যে বিন্দা আলু। এটা কালকে অর্ধেক হয়েছিল বলেছিলাম না, আজকে অর্ধেক হয়েছে।
ও বাবা রে, এগুলো শুকিয়ে দিচ্ছে রে, আস্তে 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 আস্তে।
তো মেয়েটাকে খাওয়ানো শুরু করে দিই আর খাওয়া দাওয়াটা করে নিই। এই দেখো নতুন জামা, এটা আমার যা দিয়েছিল ওকে, ওর জেঠি দিয়েছিল অনেক আগে, তখন আরো বড় ছিল, এখন তো একটু হচ্ছে, একদম নতুন। র্যাবিট আছে আবার, আর চুল তো বাঁধা যায় না, ধুর।
আর এটা এই যে আমার, তার সঙ্গে এই যে দুপাট্টা গ্রিন নেব। আসলে আজকে আমার দিদির জন্মদিন, সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিল, যাবার কথা ছিল, কিন্তু আমি আবার ভেবেছিলাম যে মেয়ে নিয়ে যাবো না, এত বৃষ্টি পড়ছে, মা আর বাবাই যেত, কিন্তু এখন বৃষ্টিটা ঝরে গেছে, তাই জন্য রেডি হয়ে সমস্ত নিয়ে যাচ্ছি, মানে এখন যাবার মতন, বেরোনোর মতন।
ধরেনি, মানে ঝিরঝির করে যাওয়ার মতন। হ্যাঁ
এই তো পড়ছে না কোথায়, একদম শুকনো, তাই জন্য রেডি হলাম।
হ্যাঁ, ওখানে রাখো, নয় নষ্ট হয়ে যাবে, মামা নিতে পারবে না।
এখন বাজে 3টে। তো ওর আজকে জন্মদিন, তেমন কিছু করবে না, মেয়ে খুব খুশি মাসির জন্মদিন, তো ওই জন্য ভাবলাম চলো তাহলে আমরাও যাই, তাই জন্য যাচ্ছি।
এসো, জুতা করে দিই বাবু, চলো আমরা যেন যেতে পারি।
ঠিক আছে, যদি পারি রাস্তায় শ্যুট করবো, নাহলে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ওই তো দীপক দাদু, ও দীপক দাদু।
ওই জন্যই আর কি বিন্দালুটা বানানো হয়েছিল। ওরা সচরাচর ওদের হয় না এই জিনিসটা, খুব কম হয়। তা আমাদের হচ্ছিল, তো মা বললো যে হচ্ছে যখন তাহলে একটু নিয়ে যাই। ঠিক আছে।
বাবা বাবা ও বাবা, দিলে দিলে জামা পরেছে দেখাওনি।
এই যে এসে গেছে, এসে গিয়ে হুড়ো মুস্তি করছে ওদের খাটে। এখন নিজেকে দেখবে টিভিতে দাঁড়িয়েছে। এই এলাম, এই 5-10 মিনিট হয় এলাম।
বসো বসো, ওখানে বসো, বসো।
বসো মা, আমি চালিয়ে দিচ্ছি।
এটা কিসের?
একটু বসি, গল্প করি, আড্ডা দিই, তারপর আবার ফিরে আসছি। আসবে না আগে, no touching.
এই চুপটি ভয় দেখাচ্ছে কে? চুপটি দিচ্ছি। চলো, রেডি, গান কর, গান করো।
Happy birthday to you, happy
To you, happy birthday, dear Danny. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, dear Danny. Happy birthday to you. ধরো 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 ধরো।
কাটি কাটি করতে হবে, ধরো।
কাটি করো, কাটি করো।
হ্যাপি বার্থডে, ও হ্যাপি বার্থডে।
কে খাবে? কিসের খাবে? আস্তে এদিকে আস্তে বাবা, আস্তে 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 আস্তে। বলো একটু, উঠেই।
ক্রিমে যা গরম না, গলে যাবে।
হ্যাঁ।
নাও।
এই নাও মা, এই নাও, নাও। কে খাবে মা?
খাও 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 খাও,
কে খাও?
খাও
হ্যাপি বার্থডে কেক।
খাও খাও খাও।
আস্তে আস্তে খাও খাও।
হ্যাঁ।
কতটা দিলি?
এই কতগুলো দিদি।
এই যে এই এলাম, 9:30 বাজে। বাবু ভেঙে যাবে। ওকে এই জামাটাই পরিয়ে রাখলাম, একটু ফ্রেশ করিয়ে দিলাম, মুখ টুক মুছিয়ে।
রবার
রাতে আরো ভালো করে ফ্রেশ করিয়ে আবার ফ্রেশ জামা পরিয়ে দেবো।
রবারও দিয়েছে,
আর এইগুলো সব আমার মাসির মেয়ে ওকে দিয়েছে, সুজি। পেন করে না, করে না, এখন করে না। এই যে এর মধ্যে আছে দুটো লেখার বই, তারপরে এই যে যত রকম ক্যান্ডি ফ্যান্ডি, দুটো লিচি ড্রিঙ্কস, কি সুন্দর ক্লিপ দেখো, এই একটা, এই যে একটা ইউনিকর্ন, আরেকটা আছে, এই যে
পেন্সিল বক্স, শার্পনার, রবার, বাহ সব দিয়েছে। রাবার রাখো রাখো,
কি সুন্দর ক্লিপ মাথার, ওর অনেক ক্লিপ আছে। এই যে দুটো লেখার বই, আমি বলেছিলাম ওকে। এর মধ্যে যত রকম কেন্ন ক্যান্ডি ফ্যান্ডি ওগুলো। এখন আমি কিছু গুছাইনি, এগুলো সবে রেখেছি, গুছাবো।
শার্পনারটা রেখে দাও।
ব্লগটা আজকে এখানেই শেষ করব, কারণ blog বড় হয়ে গেছে, আমার একটু আজকে এডিট হয়নি, একবারে রাতে এডিট করতে হবে, অনেকটা সময় লাগবে।
হ্যাঁ কি সুন্দর শার্পনার, রাবার, মাসি কত কিছু দিয়েছে রে বাবা। ওরে বাবা, হ্যাঁ এটা শার্পনার, এটা শার্পনার, এটা রাবার, এটা পেন, একটা পিঙ্ক, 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 ও অরেঞ্জ আর ইয়েলো।
আর দিদি পাঠিয়ে দিয়েছে মাসির জন্য খাবার দাবার, কেক, ওই যে ওই বক্সে আছে। এখন 9:30 বাজে, মেয়েটাকে খাওয়াতে বসবো, আমরা খাবো, এখন অনেক কাজ, হ্যাঁ, তাই আর ব্লগটাকে বড় করছি না। আর যাওয়ার সময় বৃষ্টি পাইনি, আসার সময় বৃষ্টি পাইনি, হেঁটে হেঁটে এলাম শিয়ালদা থেকে। যাওয়ার সময় এখান থেকে শিয়ালদা বাসে গেছি, আসার সময় হেঁটেই চলে এলাম।
রাখো, ঠিক করে রাখো।
খুব ক্লান্তও লাগছে, এখন এসব গুছাতে হবে, ডিনার করতে হবে, অনেক কাজ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, আবার আসবো একটা নতুন blog নিয়ে।
এটা বের করে রাখ।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.